কি করতেছেন আপনি ফোনে?
আমার ফোন ফোন ফোনে।
ফোন তো আমি এই যে দেখলাম।
আরে ভাই, আমার তো সবই এখানে ম্যানেজ করতেছে।
সবাই কি দেখতে কি করছেন বলেন, কি করতেছেন? এতগুলো রুগী বাদ দিয়ে আপনি গেমস খেলতেছেন কেন বলেন?
এখানে তো রোগী কেউ খালি যাচ্ছে।
আপনার কি সরকারকে গেমস খেলার জন্য রাখছে এখানে? বলেন, উত্তর দেন আপনি। আপনার সরকারকে এখানে গেমস খেলার জন্য রাখছে?
আমার ওষুধটা বড়ি দিশা
আর সরকারি ওষুধ দেয় না কেন? আমরা এত কষ্ট করে আসি তা।
ক্যালসিয়াম দিয়ে
এই যে স্টুডেন্টগুলো তারা প্রেসক্রিপশন লিখতেছে, আপনি গেমস খেলতেছেন, এটা কি এনাদের কাজ না আপনার কাজ? আপনি বলেন।
হ্যাঁ,
আপনি হাসপাতালে কতদিন আসছেন?
আমি তো আছি জানুয়ারি থেকে আছি।
মেটফর্মিন দিয়েছে।
5ই জানুয়ারি। আপনার নাম কি?
আসিফ ইকবাল,
পুরো নামটা বলেন।
আর অ্যালার্জি ওষুধ, অ্যালার্জির ওষুধ
ডাক্তার আসিফ ইকবাল।
এমবিবিএস ডাক্তার আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ডেন্টাল
মেডিকেল অফিসার?
আছে তো, অ্যালার্জির ওষুধ আছে।
সার্জন। হ্যাঁ,
আচ্ছা,
রোগী দিয়েছে দেখলাম যে
কি করতেছেন আপনি ফোনে?
আমার ফোন ফোন ফোনে।
ফোন তো আমি এই যে দেখলাম।
আরে ভাই, আমার তো সবই এখানে ম্যানেজ করতেছে।
সবাই কি দেখতে কি করছেন বলেন, কি করতেছেন? এতগুলো রুগী বাদ দিয়ে আপনি গেমস খেলতেছেন কেন বলেন?
এখানে তো রোগী কেউ খালি যাচ্ছে।
আপনার কি সরকারকে গেমস খেলার জন্য রাখছে এখানে? বলেন, উত্তর দেন আপনি। আপনার সরকারকে এখানে গেমস খেলার জন্য রাখছে?
আমার ওষুধটা বড়ি দিশা
আর সরকারি ওষুধ দেয় না কেন? আমরা এত কষ্ট করে আসি তা।
ক্যালসিয়াম দিয়ে
এই যে স্টুডেন্টগুলো তারা প্রেসক্রিপশন লিখতেছে, আপনি গেমস খেলতেছেন, এটা কি এনাদের কাজ না আপনার কাজ? আপনি বলেন। আপনি হাসপাতালে কতদিন আসছেন?
আমি তো আছি জানুয়ারি থেকে আছি।
মেটফর্মিন দিয়েছে।
5ই জানুয়ারি। আপনার নাম কি?
আসিফ ইকবাল,
পুরো নামটা বলেন।
আর অ্যালার্জি ওষুধ, অ্যালার্জির ওষুধ
ডাক্তার আসিফ ইকবাল।
এমবিবিএস ডাক্তার আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ডেন্টাল
মেডিকেল অফিসার?
আছে তো, অ্যালার্জির ওষুধ আছে।
সার্জন। হ্যাঁ।
আচ্ছা।
রোগী দিয়েছে দেখলাম যে।